গীতশংহিতা এক অধ্যায়ের বাক্য। ধন্য সেই লোক যে দুষ্টদের পরামর্শমত চলে না, পাপীদের পথে থাকে না, ঠাট্টা বিদ্রূপকারীদের আড্ডায় বসে না, বরং সদাপ্রভুর আইনকানুনেই তার আনন্দ, আর সেটিই তার দিনরাতের ধ্যান। সে যেন জলস্রোতের ধারে লাগানো গাছ, যা সময়মতো ফল দেয় আর যার পাতা শুকিয়ে ঝরে যায় না। সে সব কাজেই সফলতা লাভ করে। কিন্তু দুষ্টেরা সেরকম নয়, তারা যেন বাতাসে উড়ে যাওয়া তুষ। এই জন্য বিচারের দিনে দুষ্টেরা টিকবে না, পাপীরা ঈশ্বরভক্তদের দলে টিকে থাকতে পারবে না, কারণ ঈশ্বরভক্তদের চলার পথের উপর সদাপ্রভুর খেয়াল আছে, কিন্তু দুষ্ট লোকদের চলার পথে রয়েছে ধ্বংস। তাই আমাদের সব সময় সত্য পথে, সঠিক পথে চলা দরকার, আর তাতেই আমরা সফল হতে পারব। আসুন প্রার্থনা করি। হে প্রভু, তুমি আমাদের জ্ঞান দাও। তোমার আইন কানুন মেনে চলার জন্য আমাদের পা স্থির রাখো। দুষ্টুদের কাছ থেকে, পাপ থেকে আমাদের দূরে রাখো। তোমার আদেশ মেনে চলার জন্য তোমার অনুগ্রহ আমাদের দাও, কারণ তোমার অনুগ্রহ ছাড়া আমরা কিছুই করতে পারি না। ধন্যবাদ প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার এই প্রার্থনা শুনলে আর পূরণ করলে। প্রভু যীশু খ্রিস্টের নামেতে এই প্রার্থনা চাই, আমেন।